ঈদের দিনের সন্ন্যত নিয়ে ইনশাল্লাহ আমরা পরেও কথা বলতে পারবো তবে অল্প কিছু কথা বলে রাখছি ঈদের দিনে পশ্চিমা সংস্কৃতির কোনো কিছু অনুসরণ করবেন না ঈদের দিনে গান বাজাবেন না শয়তান তিরিশ দিন বন্দি থাকার পরে ঈদের দিন দেখলে যেন মনে না হয় যে শয়তান ছাড়া পেয়েছে এমনটা যেন মনে না হয় ঈদের তো দরকার নাই এই রাত বলে একটা কথা আছে না চাঁদরাত আপনারা কি বলেন জানি না আগের রাত আমাদের এলাকায় রাত বলে ঈদের আগের রাতকে চাঁদ রাত বলে ঈদের চাঁদ যেদিন দেখা যায় আর কি সেটা তখন দেখি এতে কাছ থেকে বের হয়েই দেখবেন রাস্তাঘাটে বাজারে সাউন্ড বক্স গান হচ্ছে ডিজে পার্টি হচ্ছে রেস্টুরেন্ট ভরি গান হচ্ছে সাউন্ড বক্স বাজছে মানে তিরিশ দিন শয়তান বন্দি ছিল আজকে রাত্রেই খোলা হয়েছে ভাবটা এরকম ঈদের দিন এই কাজগুলো করতে যায় না আতসবাজি করবেন না এই পটকা টটকা ফোটাবেন না বাচ্চারা ছোটোখাটো বাচ্চারা একটু মজা করতে চায় সেটা আলাদা বিষয় কিন্তু এগুলোকে ট্রেডিশন বানাবেন না ঈদের দিনে ছেলে মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিকশায় ঘুরবে না ঈদের দিনে তারা একে অপরের সেটা দেখা করতে যাবে না ঈদের দিনে সারাদিন ওই টিভিতে কি কী নতুন নাটক দিয়েছে কি সিরিয়াল দিয়েছে এগুলো দেখতে যাবেন না রমজান মাসে আপনি কি কী শিখলেন রমজানের সব শিক্ষা কি একদিনেই বিসর্জন দেওয়া লাগবে রমজানের সব শিক্ষাগুলোকে ঈদের দিন বিসর্জন দেওয়ার জন্য ঈদ ঈদের দিনে আপনি সকালবেলা উঠবেন ফজলের সলাত আদায় করবেন পারলে তাহাজুক পড়বেন তাহাজ্জুদ করে ফজর নামাজ পড়বেন নামাজ করে তেলাওয়াত পড়বেন আপনার দিন শুরু হবে কোরআন তেলাওয়াত দিয়ে আল্লাহর জিকির দিয়ে স্তেকফার দিয়ে এবার সকাল সকাল গোসল করবেন সকাল সকাল গোসল করে মিষ্টিমুখ করবেন খেজুর খাবেন শ্যামাই খাবেন ইত্যাদি নতুন কাপড় পরবেন আপনার সামর্থ্য অনুযায়ী সেরা কাপড়টা পরবেন আতর খুশ ব্যবহার করবেন সুন্দর করে গোসল করবেন পরিবারের সবাইকে নিয়ে আপনি ঈদগাহে যাবেন তাকবির দিবেন আল্লাহ আকবর আল্লাহ আকবরহ আকবর আল্লাহ আকবর ক্যাবি রাহি ক্যাফি তাকবির দিবেন ঈদগাহে যাবেন যারা ফতিবরা ইমাম তারা নামাজ পড়াবেন ঈদের খুতবা হবে ঈদের খুদ্বাহ রমজানের শিক্ষাগুলো আবার স্মরণ করিয়ে দেওয়া হবে যাতে এগুলো আমরা সারা বছর ধরে রাখতে পারি আমরা যেন ভুলে না যাই এবং ঈদের দিন যুব সমাজ যুবতীরা যা করে এই যে বিনোদনের নামে প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া এগুলো থেকে সতর্ক করতে হবে ঈদের দিনে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ট্রেডিশন ফ্রি মিক্সিং ঈদের দিনে বেলাল্লাপনা মিউজিক করা কনসার্ট করা হাবিজাবি সব কিছু থেকে ওরা যেন দূরে থেকে ইসলামী সংস্কৃতি নিয়ে পরিবারকে সময় দেয় নামাজ পড়ে ঈদের দিন কোরআন তেলাবাদ পড়ে বাসায় গিয়ে নফল নামাজ পড়ে আবার জোহরের নামাজ জামাতে পড়ে ঈদের দিন ঈদের নামাজ পড়েছে জোরের নামাজে নাই এমন যেন না হয় জোর জামাতে পড়ে আসর মাগড়ি পেশা জামাতে পড়ে আত্মীয়দের বাসায় বেড়াতে যাবে খোঁজখবর নিবে অসহায় যারা ঈদ করতে পারছে না ওদেরকে সদাকাতুল ফিতর দিবে হাদিয়া তোফা দিবে অনেক কাজ আমাদের আমাদের আনন্দের উৎসবগুলো কিন্তু ভোগবাদী না বরং ত্যাগবাদী আমরা কিন্তু অন্যকে নিয়ে আমরা আনন্দ করতে চাই আমরা রমাজানের তিরিশটা দিন না খেয়ে থেকে শ্রম রেখেছি আত্মত্যাগ করেছি তারপরে খুশি করছি অন্যদের মতো নয় যে খালি দর্শন এমন নয় তো এগুলো আমরা আবার পরে কথা বলবো এখনো সময় আছে ঈদের কত নিয়ে ইনশাল্লাহ আমরা পরে কথা বলতে পারবো এগুলোর দিকে খেয়াল রাখবেন ইনশাআল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন আমিন ইসলামের মৌলিক পাঁচটা স্তম্ভ কি আর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভটা কি ইসলামের পাঁচটা স্তম্ভ হাদিসে জিবরিলের মধ্যে আছে কোথায় আছে হাদিসে জিবরিলের মধ্যে আছে সই মুসলিমের হাদিস নাম্বার নয় এবং মিসকাত হাদিস নাম্বার দুই জিব্রাইল আলী ইসলাম মানুষের রূপ ধরে এসে নবী সাল আলু ইসলামকে জিজ্ঞাসা করেছিলেন যে ইসলামের সংজ্ঞা কি আকবির আনিল ইসলাম তখন নবীজি বলেছেন ইসলাম হচ্ছে আন্তঃ আল্লাহ আল্লাহ মুহাম্মদ আব্দুহ রসুল ইসলাম হচ্ছে প্রথমত তাওহিদ লাহ এবং মোহাম্মদ রসুল্লাহ রিসালাত এরপরে ও আন্তুকি মা তুমি সলাৎ কায়েম করবে ও আন্তুকিয়া জাকা জাকাত প্রদান করবে ও তাসুম ও রমাদান রমদানে সম রাখবে ও তাকুজ্জেল বাইত ইন ইস্তাত আতা ইলাই আর তুমি রমাদান মাসে আর তুমি সামর্থ্য হলে হজ করবে সামর্থ্য হলে হজ করবে এই পাঁচটা হচ্ছে ইসলামের পিলার আমার সাথে বলেন এক নম্বর কি তাওহিদ এক নম্বর কি তাওহিদ লে আইলা হাইলল্লাহ মুহাম্মদুর রসুল্লাহ দুই নম্বর সলাত কায়েম করা তিন নম্বর সাকায়ত প্রদান করা চার নম্বর রমাদান মাসের সোম পাঁচ হচ্ছে সামর্থ্য হলে হজ করা এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তাওহিদ তাওহিদ নাই তো কিছুই নাই তাওহিদ নাই কিছুই নাই লা আইলা হাইলল্লাহ মানে সবকিছু আল্লাহ থেকে হয় আল্লাহ ছাড়া কিছুই নাই কল্যাণ অকল্যাণ ভালো মন্দ এবাদত আমার ভালোবাসা ভয় সবকার জন্যে আমার জীবন মরণ ত্যাগ সবকার জন্যে আল্লাহর জন্যে এটা আল্লাহ ইলাহা ইহ আর মুহাম্মদ রসুল্লাহ মানে সব কাজ হবে একজনের তরিকায় তার নাম কি প্রতিটা কাজ করব কার তরিকায় মুহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামের তরিকায় এ হলো মুহাম্মদ রসুল্লাহ এটা সবচেয়ে ইম্পর্টেন্ট আর হিসেব হবে কি আমাদের মাঠে সর্বপ্রথম সলাতের নামাজের যার নামাজের হিসাব ঠিক থাকবে তার বাকি সব হিসাব ঠিক থাকবে ইনশাআল্লাহ যার নামাজের হিসাব ঠিক থাকবে না তার কোনো হিসাবই ঠিক থাকবে না আল্লাপাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন পাচক তো নামাজ জামাতে পড়ার তৌফিক দান করুন